প্রিয় দর্শক, কেমন আছেন? নিশ্চয়ই ভালো। সাবস্ক্রাইব করবেন, লাইক, ভালো লাগলে লাইক করবেন, আর আমার কোনো ত্রুটি বিচ্যুতি পালে মন্তব্য করবেন। তো যে জিনিসটা বলতে চাইছিলাম, ত্রিশ লক্ষ শহীদের দেশে দাঁড়িয়ে, প্রায় পাঁচ লক্ষ বীরাঙ্গনার দেশে দাঁড়িয়ে, যারা বাঙালির বুকের উপর দাঁড়িয়ে ওই লেলিনবাদকে বাঙালির মগজে চাপিয়ে দিতে চায়, তারা ওই উনিশশো একাত্তর সালের পাকিস্তানিদের মতোই আস্থা করে যাবে। এটা আমার ভাবনা। আমি বাঙালি, আমি গর্বিত। আমি আমার আমাদের বাঙালির শ্রেষ্ঠ পুরুষ বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান, সে যাই থাকুক, তার সমালোচনা অবশ্যই আমরা করব, তার পুরস্কারের জায়গাটাও আমরা অক্ষুণ্ণ রাখব। নমস্কার, সবাই ভালো থাকবেন। ধন্যবাদ সবাইকে।